তুই কালকে আমার গায়ে হাত উঠাইছিলি না?
হ, আমি তুলছিলাম রে। কি করবি তুই?
কি করবো দেখবি?
হ।
দেখতে চাস? এই
কি হয়েছে কি? চিল্লা চিল্লা কিসের?
স্যার, এই যে বাটপারগুলো দেখতেছেন না, এগুলো একটা শয়তান, ভন্ড, মাস্তান। আমি এই জায়গায় ব্যবসা করতেছি, আমার ঠিকঠাক শান্তিতে করতে দিচ্ছে না। দেন না আমার সাথে মাস্তানি করতে আইছে।
বডি বানাইছো, হ্যাঁ, বডি বিল্ডার। মা মানুষের লোকে ফাপড়বাজি, থাপড়ায় তো দাঁত ফালায় তোমার।
স্যার আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি এখন মাফ চাস কে? খুব তো বাহাদুরি দেখাইতেছিলি। স্যার কি যে বিরক্ত করছে আমারে।
আজকে থেকে এই মায়া এখানে সবজি বিক্রি করব। কেউ যদি ওর লগে ফাপড়বাজি করছস, এমন পিটানো পিটানো সোজা দাঁড়াইতে পারবি না। এই সব করে গাড়ি তুলো।
স্যার সরি স্যার, আর না স্যার, স্যার।
আরে সরি,
অনেক ধন্যবাদ স্যার, আপনি যে আমার কি উপকারটা করলেন। এই জন্যই তো সবাই কয় পুলিশ জনগণের বন্ধু, কথাটা তো এমনি এমনি না।
আরে প্রতিদিন তুমি আমার বাসায় সবজি দাও না, তোমার জন্য যদি এতটুকু না করে তাহলে হয়?
এই শয়তানটা সব সময় আমার জ্বালায় মারে, ওরে ভালো করে বলা যায়।
এই তোর নামে যদি এরপরে কমপ্লেন শুনি না, এমন বাটাম দিব তোরে, সাবধানে থাকবি।
জি স্যার, আপনার অনেক ধন্যবাদ।
ঠিক আছে?
কি কেমন দিলাম আমার লগে বাটপারি?
আমার মাফ করে দাও, আমি তো এতদিন শয়তানি হাইজলামি করছি। আমি যদি আগে জানতাম যে বড় বড় পুলিশ অফিসারের লাগে তোমার এত ভালো সম্পর্ক, আমি কি তোমার লাগে এমন করতাম?
এবার তো বুঝতে পারছেন না। শোনেন, আমার আপনার লগে কোনো পাল্লা নাই, ঠিক আছে? আপনার লগে আমার এইসব ঝামেলা করার কোনো ইচ্ছা নেই। আপনি আমার এখানে শান্তিতে ব্যবসা করতে দিচ্ছেন, আমি শুধু এতটুকু চাই যে আমি ব্যবসা করব।
আমি এই এলাকায় রামু না, অন্য এলাকায় যাবো। এই ঝামেলা মামেলা আমার পছন্দ।
আরে না না না, আমি এত খারাপ মানুষ না। আপনার এনে ব্যবসা করলে আমার কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো ব্যবসাটা করেন, আমি আমার মতো ব্যবসাটা করি, ঠিক আছে?
স্যার, আমার মনে হয় এই চক্রের সাথে সবজিওয়ালা ছেলেটাও জড়িত।
এটা মামুন সাহেবকে দিয়ে এসো। এটা তোমার কেন মনে হলো?
স্যার, আমি নোটিস করে দেখেছি জালাল সাহেব যখনই বাসা থেকে বের হয় এই ছেলেটার সাথে কথা বলে, এমনকি টাকা লেনদেন করে।
হুম।
স্যার, আমি যদি এই ছেলেটাকে ইন্ট্রোগেশন করি তাহলে হয়তো অনেক তথ্য পাবো।
আরে না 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 না, আমরা চাইলেই যে কোনো মানুষকে যে কোনো সময় ইন্টারোগেশন করতে পারি না। তাছাড়া ছেলেটাকে ইন্টারোগেশন করলেই সে যে সব কথা তোমাকে বলে দেবে সেটা তোমার কেন মনে হচ্ছে?
Sorry sir.
তুমি একটা কাজ করতে পারো।
ঠিক আছে স্যার।
তুমি ওই ছেলেটার নাম জানো কি বললে?
পিয়াস।
পিয়াস। পিয়াসের সঙ্গে একটা গুড রিলেশন ডেভেলপ করার চেষ্টা করতে পারো। তাতে হবে কি, তার ভেতরের যে খবরগুলো আছে সেটা জানতে তোমার জন্য সহজ হবে।
মানে স্যার, আপনি ওই ছেলেটার সাথে আমাকে বন্ধুত্ব করতে বলছেন?
হ্যাঁ, মানে আসলে তাতে তুমি যে তদন্তটা করছো সেটা তোমাকে অনেক হেল্প করবে।
আমারও মনে হয় এটা ইজি হবে।
Good, best of luck.
আসছি স্যার। পিয়াস, এবার তুমি পুলিশের সাথে বন্ধুত্ব করার জন্য তৈরি থাকো। আপনারে না এমনি চুপচাপ করে থাকা মানায় না।
তাহলে কেমনে মানায় আমারে?
ওই যে I love you 50 টাকা, তারপর ফুল নিয়ে আমারে প্রপোজ করেন, বারবার অ্যাকসেপ্ট করতে কন, ওইগুলাই মানায়।
আমি কি কানে সত্যি সত্যি ঠিকঠাক শুনতাছি সব?
হ, আপনার প্রপোজ অ্যাকসেপ্ট হইবার পারে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত কইলাম না?
এই যে আপনি বিভিন্ন বাড়ি সবজি দিতে যান না, আপনার লগে আমার নিতে হইব।
এটা তো একটা সোজা শর্ত দিয়ে দিলা, এটা কোনো শর্ত হইলো? তুমি যাইবা আমার লগে, সমস্যা কি?
তাহলে কি আপনি আমার লগে প্রেম করতে রাজি?
আমি কি হুদা রাজি? আমি এক পায়ে রাজি।
তাইলে তোমার একটা কথা কই।
একটা কথাকে 10টা কথা জিগাও না।
না মানে তোমারে দেখলে মনে হয় না তুমি খালি শাক সবজি বেচো, আমার মনে হয় তোমার অন্য কোনো কাম আছে। তুমি আর কি কাম করো সত্যি করে কও তো?
আরো কোনো কাম করি তো, এই কামে কি আর সব চলে নাকি? আরো কাম করি আমি।
আচ্ছা কি কি কাম করে একটু কও তো।
ওই সকালবেলা ভোরবেলা ঘুমের তুই আড়তে যায়, বিভিন্ন টেরা খেতে মাল নামাই দিই, টেয়া দেয়। আবার কি
কিছু না, আমার কিন্তু একটা জিনিস মনে হয়, তোমার এগুলো কিছু মনে করবা না, আমার না মনে হয় তুমি মনে হয় কোনো অবৈধ কাম করো।
করি একটু টুকটাক আর কি, না করলে আবার হয় না। তোমারে কম যায়,
কেন আমার কন যাইব না কেন? তার মানে আমি তোমার কেউ হই না?
আর সব কথা সবাই কম যায়, বুঝো না। একটা ওই যে গোপন গোপন ব্যাপার আছে না, সিগারেট
বুঝছি, তুমি আমার বিশ্বাসও করো না, ভালোবাসো না, শুধু শুধু কইছো। আমার এগুলি কি হয় এমন?
একটা মুসিবত বললাম। আচ্ছা ঠিক আছে শোনো, তোমারে কইতাছি কিন্তু কেউ কইও না। হ্যাঁ শোনো, আমি আমার সবজি আছে না, সবজির লগে মাঝে মধ্যে ফরমালিন মিলে বেচালাই।
এই পিয়াস, কালকে কি আমার বাসায় একটু তাজা সবজি দিয়ে যেতে পারবা?
হ্যাঁ ভাই আমি পারুম,
আচ্ছা ঠিক আছে, উপরে এসে দিয়ে যেও, কিন্তু আমি নিচে নামতে পারবো না।
কোনো সমস্যা নেই ভাই, সকাল সকাল সব পৌঁছাই যাবো।
আচ্ছা ঠিক আছে,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তুমি তো এই লোকটার কাছে প্রতিদিন সবজি বিক্রি করো তাই না?
গত 3-4 মাস ধরে আমার থেকে কিনে।
এই লোকটার বাড়ি কোন জায়গায়?
এই যে এটাই হের বাসা।
এটা তুমি তো কালকে সবজি দিতে যাবা, তোমার লগে আমার নিয়ে যাবা?
হ, তুমি যাইবা আমার লগে? হ্যাঁ তো আমার লগে যাইবা, সমস্যা কি?
আসলে হয়েছে কি, নতুন নতুন প্রেমটা শুরু হয়েছে না, তোমার ছাড়া থাকতে ইচ্ছা করতেছে না।
বুঝছি আমি।
ঠিক আছে আমার ভ্যানের কাছে যাই।
সিম দি কেমন জানি মরে যেতেছে, একটু পানি দিয়ে রেখো।
আমি তো পানি আনি নাই, তুমি একটু দিয়ে যাও।
আরে কি একটা মুসিবত, পানি হলো এখানে সবজি ব্যস্ত করছে। আর কিছু লাগলে কইও।
তোমাকে তো একা আসতে বলেছিলাম, ওকে নিয়ে আসলে কেন?
ওই ভাই লোহা
আমরা তো বিয়া করে ফেলছি।
বিয়া
বিয়ে করেছো, সেটা তো খুব ভালো খবর। তো এত খুশির একটা খবর, মিষ্টি ছাড়া কেন?
ওই ভাই ওই মিষ্টি আনি নাই, ওই তাজা তাজা সবজি নিয়েছি আপনার লেগা।
ও হ্যাঁ, তোমাকে তো সবজি আনতে বলেছিলাম। আর বলো না, ঘরে কিছু মেহমান আসবে তো, বউ এসেই রান্না বান্না করবে।
ও কোনো সমস্যা নেই, আমি সময় মতো লেখা করছি।
কি সবজি আনছো দেখো?
এই এই যে জায়গার মধ্যে তাজা তাজা এই যে লাউ দিয়ে দিছি, হেভি টেস্ট হবে, আমি খাইছি একটা রাইন্দা।
জি হ্যাঁ, লাল শাকও আছে।
লাল শাক আনছি একদম তাজা,
তোমার কত হয়েছে?
ওই 1100 টাকা দিলেই হইব।
1100 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু বেশি আছে, বিয়ে শাদী করেছো, হ্যাঁ, বউকে নিয়ে একটু মিষ্টি খেও। হ্যাঁ
ঠিক আছে জি।
কি ব্যাপার, তুমি কোথায় গিয়েছিলে?
ওই সবজি, আমার হাতে যে সবজিগুলো ছিল ওইগুলো রাখতে গেছিলাম।
ও হ্যাঁ, হাতে সবজি ছিল তো ভিতরে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, এখানে রেখেছি।
আমি কি ভিতরে দেবো? ঠিক আছে
স্যার আপনার বাড়িটা সুন্দর।
আচ্ছা, বউকে নিয়ে এসে আরেকদিন পুরো বাড়ি ঘুরে দেখো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আর কিছু লাগবে দিয়ে যান।
না আর কিছু লাগবে বলো।
আয়, আসসালামু আলাইকুম। তুমি ওই ব্যাটার ঘরের ভিতরে ঢুকলা কেমনে? কিছু চুরি টুরি করছো নাকি আবার?
হ্যাঁ না, তোমার কি আমার দেখলে চোর মনে হয়? আমি কি করতে চুরি করতে যাবো?
উল্টা পাল্টা কিছু করো না কিন্তু, তাহলে কিন্তু আমার পুরো ব্যবসা লস হয়ে যাবে, আবার না খেয়ে থাকতে হইব।
আমি যে কি করতে গেছিলাম সেটা তুমি কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবা, একটু অপেক্ষা করো সোনা। স্যার জি স্যার, আমি কনফার্ম হয়েছি, সব তথ্য পেয়ে গেছি। হ্যাঁ স্যার, আমি আগে জানলে তো অনেক আগেই এর বাসায় রেড ফেলতাম। স্যার খুব দ্রুত পুলিশ ফোর্স পাঠান, ওকে অ্যারেস্ট করতে হবে। জি স্যার, আমি ওয়েট করছি। Okay sir, okay sir.
কার লগে ফোনে কথা কইলা, স্যার স্যার করতো সবার পুলিশ আইতে কইলা
আমি কি এটা এখনো বুঝতে পারো নাই?
কে?
আমি পুলিশ অফিসার, আমি কোনো সবজিওয়ালি না।
ও আমি তো এতদিন টেরই পাই নাই। আমি যদি টের পাইতাম তাহলে কেমন খারাপ ব্যবহার করতাম তোমার লগে? ভুলে করে লাইছি খারাপ ব্যবহার। আমার এখন আবার পুলিশের ধরে আমরা লয়ে যাবো না তো?
না, তোমার কোনো অসুবিধা নেই। আমি প্রথমে তোমাকেও সন্দেহ করেছিলাম, কিন্তু পরে এর বাসায় যে সবকিছু ঘেটে ঘুটে যা জানতে পারলাম তুমি এর মধ্যে জড়িত না, সুতরাং তোমাকে পুলিশ ধরবে না।
কিন্তু একটা সমস্যা তো হয়ে গেছে গা।
আবার কি সমস্যা?
আমি যে তোমার ভালোবাসা লাইছি, আমার ভালোবাসা কি হইব?
বলে যাও, আর তো কিছু করার নেই।
হ্যাঁ,
আরে হ্যাঁ, সবজিতে ফরমালিন মেশানো যাবে না, এটাও কিন্তু একটা অপরাধ। নেক্সট টাইম যদি এই অপরাধ করতেই থাকেন আপনাকে অ্যারেস্ট করা হবে, বুঝতে পেরেছেন?
আমার আসলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওটার আপডেট দিব আমি। ইয়েস, ওটার দায়িত্বে আমি আছি, রাইট।
আরে কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা রে।
এই কি শুরু করছিস তুই? থানার মধ্যে এসে গান গাচ্ছিস কেন? কাকে শোনাচ্ছিস?
তুমি যে আমারে কি জাদু করছো, আমি তোমার লেগে থাকতেই পারতেছি না। যেই জায়গায় যাই খালি তোমার কথা মনে পড়ে, এলে সবকিছু হালাই তুই ধর তোমার কাছে আর
তোকে একটা কথা বলি, মন দিয়ে শোন।
কি যে কও না, তোমার কথা মনে লেগে আমি 24 ঘন্টা খারাপ থাকি। কি কইবা কইলাও?
চুপ! তোর কি মনে হয় আমি তোকে ভালোবাসছিলাম? হ্যাঁ শোন, তোরে আমি ভালোই বাসি নাই, তোর সাথে শুধু ভালোবাসার একটু নাটক করছি, তাও আমার তদন্তের খাতিরে কাজে লাগছে বলে।
কি কবে দি কে আমার ভালোবাসলে কি হয়?
কি সমস্যা এখনো বুঝতে পারছিস না? তুই সামান্য একজন সবজি বিক্রেতা হয়তো সাহস কি করে তুই আমাকে প্রপোজ করিস? হ্যাঁ
আর পুলিশে জানছি তুমি অনেক বড় পুলিশ অফিসার। তখন পুলিশ অফিসার তো কি হয়েছে? আমি যখন তোমার ভালোবাসছি তখন কি আমি দেখছি তুমি পুলিশ অফিসার নাকি চোর? আরে ভালোবাসায় ছোট লোক বড় লোক চোর পুলিশ দিয়ে কোনো লাভ আছে? ভালোবাসলে সেই দিতেছে সত্য কথা।
দেখ, আশেপাশে অনেক মানুষ আছে, এটা থানা, ঝামেলা না পাকিয়ে চলে যাও।
তাহলে তুমি আমার লগে বাইরে দেখা করে কথা কথা কও।
আবার এই, তুই কি যাবি এখান থেকে?
ঠিক আছে, আজকে যাইতেছি গা, কিন্তু এই যাওয়া শেষ যাওয়া না। আমি তোমার পিছনে এত সহজে ছাড়তেছি না। সব জোড়া লাগে তোমার প্রেম, প্রেম তো অনেক পরের কথা, সংসার করা এসব।
এই দাঁড়া দাঁড়া, তোর আমি জেলে ঢুকায় ছাড়বো, দাঁড়া। সব মুশকিল, পুলিশের সাথে আসছে প্রেম করতে।